আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলায়। দর্শক বন্ধুরা, আমি এখন যাব সেই হিন্দ্রা গ্রামে। দর্শক বন্ধুরা, সেখানেই শায়িত রয়েছে মামা ভাগনা। তারা আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন এবং এখানেই তারা শাহাদত বরণ করেছিলেন বা শহীদ হয়েছিলেন। আমি যাব সেই মামা ভাগনার মাজারে। আসলে কে তারা, কোন দেশ থেকে এসেছিল, কি তার নাম, বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা হিন্দ্রা গ্রামে অবস্থিত। এখানে নাকি রয়েছে মামা এবং ভাগনার মাজার। তারা ইসলাম প্রচার করার জন্য এসেছিল এই বাংলার জমিনে এবং এখানেই শায়িত রয়েছে সেই মামা ভাগনা। আমরা যাচ্ছি এই মেঠো পথ ধরে, রাস্তার মাঝখান দিয়ে একটি সুন্দর একটি রাস্তা, এই রাস্তাতে আমরা যাচ্ছি। আসলে আমরা জানার চেষ্টা করব যে আসলে ওখানে যে মামা ভাগনা যে দুজন রয়েছে, আসলে কার নাম কি এবং কবে এসেছে এখানে ইসলাম প্রচার করার জন্য। আমরা বিস্তারিত সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাঝে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই মামা ভাগনার যে রওজা মোবারক। এখানে ইসলাম প্রচার করার জন্য তারা এসেছিলেন এই বাংলার জমিনে। আমি চলে এসেছি তারা রওজা মোবারকের সামনে। আসলে ওনারা এখানেই ছিলেন দুই মামা ভাগনা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে তারা কোন দেশ থেকে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, আমি আপনাদের সেটাই জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই মাজারের সামনে এবং ওনারা যে মামা ভাগ্নে ছিলেন, এই যে গেট, এই গেট ধরে আমি যাচ্ছি সেই মাজার শরীফের ভিতরে। আসলে ওনারা এই বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব যে আসলে মামা ভাগ্না দুটি কে ছিলেন এবং কোন দেশ থেকে এসেছিলেন এবং ওনাদের নাম কি, আমি সব কিছু দেখানোর চেষ্টা করি। দেখেন বিশাল বড় একটি গম্বুজ, এখানে ঘুমিয়ে রয়েছেন। এখানে লেখা রয়েছে দেখেন, হিন্দ্রা শাহী পবিত্র মাজার শরীফ পীর হজরত খাজা শাহ কালামজি রাদিয়াল্লাহু ও হজরত খাজা শাহ এলএমজি রাদিয়াল্লাহু। পবিত্র বার্ষিক ফাতিহা অনুষ্ঠিত তারিখ এগারোই মরহম মহরম। মাজার শরীফের নির্দেশনা লক্ষ্য মুক্ত হস্তে দান করুন। নিবেদক হিন্দ্রা শাহী মাজার কমিটি। দর্শক বন্ধুরা, এখানে আমি মাজারের চতুর্দিক দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে মাজারের পাশে দেখেন একটি ফুলের গাছ, হাজার হাজার ফুল পড়ে রয়েছে এবং এই ফুলের গাছটি শত শত বছরের পুরাতন ফুলের গাছ। এই দেখেন দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব যে আসলে মাজারের চতুর্থ সাইডটি দেখানোর চেষ্টা করব। এবং এখানে যেহেতু লাগিয়ে দেওয়া রয়েছে, আমি তবুও চেষ্টা করব মাজারের ভিতর যাব এবং এই মাজারের কি অবস্থা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এই যে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে কত সুন্দর করে এখানে মিনার দিয়ে তৈরি করেছে সেই মাজার শরীফ। দেখেন, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় হিন্দ্রা গ্রামে। এখানে অবস্থিত মামা ভাগ্নার সেই রওজা শরীফ। এই যে আমার হাতের পাশে যে রওজা শরীফটি, এখানে মামা আর ভাগনা এখানে ইসলাম প্রচার করার জন্য এই বাংলার জমিনে এসেছিলেন। দর্শক বন্ধুরা, আসলে এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, একসময় এখানে প্রচুর জঙ্গল ছিল, আর এই জঙ্গলের মাঝেই এই মাজার শরীফটি। আসলে এটা কত বছর আগে মাজার কেউই বলতে পারে না। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি দেখাবো আসলে এর ভিতরে কয়টি মাজার রয়েছে, দেখতে থাকুন। যে আসলে যে মামা ভাগ্নের যে মাজারটি, আমি মাজারের ভিতরে যাওয়ার প্রবেশ করতেছি, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম হালিল কবরে। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় বড় দুইটি আল্লাহর ওলি এখানে ঘুমিয়ে রয়েছে। দেখেন এখানে মামা আর ভাগনা, আসলে কোনটা মামা কোনটা ভাগনা আমি এতটা শিওর না। দেখেন কত বড় বড় এবং অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে সেই আল্লাহর যে অলি, মানে আল্লাহর যে বন্ধু, তারা যে এখানে ঘুমিয়ে রয়েছে। দেখেন এবং আসলে এনারা কত সালে এসেছিল আসলে বলা খুব মুশকিল, সেটা কেউই বলতে পারতেছে না। দেখেন এই যে বিশাল বড় বড় দুইটি রওজা শরীফ, অনেক লম্বা লম্বা। এনারা ছিলেন মামার ভাগনা। দেখেন এই যে আমি ওনার যে রওজা শরীফ ওনার ভিতরে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে আসলে অনেক পুরাতন এই সেই রওজা শরীফ। এই যে দেখেন অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আসলে এটা হলো মামা ভাগনার যে মাজার শরীফ, এটা হলো জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলায় অবস্থিত। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এটা হচ্ছে মামা ভাগনার যে রওজা শরীফ, সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো জয়পুরহাট কোথায়?
আমার বাসা জয়পুরহাট। জয়পুরহাট হিসমি আমার বাসা।
হিসমিয়া।
জি
এ কি দেখার জন্য?
জি।
আসলে কি দেখলে এখানে?
এখানে দেখলাম এখানে কবর আছে মামা ভাইয়ের, মামা মামা ভাগ্নের কবর আছে।
মামা ভাগনা, মামা ভাগনা দুইজনের কবর।
জি।
এরা কতদিন আগে আসছে বলতে পারো তুমি?
না, সঠিক বলতে
কেমন লাগলো তোমাকে এই রওজা শরীফটি?
সুন্দর লাগছে, অনেক সুন্দর।
সুন্দর না?
জি।
ওকে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি দেখলাম সেই মাজার শরীফটি ঘুরিয়ে ঘুরিয়ে এবং আপনাদেরও দেখালাম। আসলেই এখানেই শায়িত রয়েছে সেই মামা ভাগনা। দর্শক বন্ধুরা, আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।